জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপকথাতে আমি হব রাজকুমার। এই শিরোনামের গানটি ইতোমধ্যেই নেট দুনিয়ায় পুরো তোলপাড় সৃষ্টি করে দিয়েছে এবং নতুন রেকর্ড গড়েছে। তো আজকের এই পুরো ভিডিওটা থাকছে একটা বিশেষ টপিকের উপর। এই যে রাজকুমারের টাইটেল সংটি, এটা কি আসলে ফ্লপ হলো নাকি হিট তকমা পেল, এটা নিয়েই কিছু মানুষের মধ্যে হয়তো বা কিছু প্রশ্ন আছে যার জবাব দেব এই ভিডিওতে। আমাদের একজন শাকিব খান আছে, এটাই যেন গর্বের বিষয়, সেটা আবারও বারবার করে যেন আমাদের সামনেই চলে আসে। আসলে এই যে তার স্টারডম, এটার প্রমাণ কি ভয়াবহভাবে দেখা দিল বলুন তো। ভার্সেটাইল মিডিয়া একটা নতুন ইউটিউব চ্যানেল, আমরা অনেকেই কিন্তু একটুখানি চিন্তিত ছিলাম যে এই নতুন চ্যানেলটাতেই গানটা আসছে কি হবে, বাট সাকিবিয়ানদের যে পাওয়ার, সাকিবিয়ানদের যে প্রগাঢ় ভালোবাসা শাকিব খানের প্রতি, সেটাকে আটকে রাখা এতটা সহজ, সেটার প্রমাণ তো বারবার করে মিলছে এবং রেকর্ড হয়ে মিলছে। কিভাবে এই নতুন চ্যানেলটিতে এই গানটা যখন আসলো, জাস্ট 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে এই গানটা এখন 1 মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। এটা কি রেকর্ড না? এটা কি ছেলে খেলা? ও মাই গড, এই গানটা এতটাই আলোড়ন সৃষ্টি করেছে যে একটা নতুন ইউটিউব চ্যানেলও পুরোপুরি দাঁড়িয়ে গেছে, যার সাবস্ক্রাইব সংখ্যা এখন ইতোমধ্যে 39,000-এর কাছাকাছি। মানে এই যে আসলে ব্যাপক বিষয়টা পুরোটাই ঘটেছে আমাদের শাকিব খানের স্টারডমের জন্য। তো থাকে না, স্টারডমও তো সবাইকে ধরা দেয় না ভাই, শাকিব খানের না এই নসিবে এটা আছে, যার কারণে তিনি লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা, তার সাথে এই রেকর্ডগুলো তার ঝুলিতে কিন্তু একটা একটা করে যাচ্ছে। তো থাকলো বাকি যে হিট আর ফ্লপের একটা বিষয়। তো এই যে এত মানুষের ভালোবাসা, তার যে নিজস্ব যে পেজ, সেখানটাতে 2.5 মিলিয়ন ভিউ হয়ে গেছে অলরেডি এই গানটার, এবং তার সাথে কোনাল, বালাম যারা যারা এটা পোস্ট করেছে সেখানে তো আছেই আরো ভিউ। তো সবকিছু মিলিয়ে এটা কি প্রমাণ করে দেয় না যে রাজকুমারের এই টাইটেল সংটি ইতোমধ্যেই জাস্ট হিট, মানে কি হিট তকমার উপরে যদি কিছু থাকে সেটাই পেয়েছে। আমার মনে হয় যারা কিনা চলচ্চিত্র জগতের মানুষ আছে, যারা কিনা থাকে না যে চলচ্চিত্র বোদ্ধা আছে, প্রত্যেকের মুখে মুখে কিন্তু এই কথাগুলো এখন রটছে, সাকিবিয়ানদের পাওয়ার রটছে, যে তারা প্রত্যেকেই, আমি শুনেছি নিজেই অনেক জায়গায় ইন্টারনালি তারা বলছে যে একটা নতুন ইউটিউব চ্যানেল কি করে সাকিবিয়ানরা এই গানটাকে প্রায় এত মানে 1 মিলিয়নের কাছাকাছি ভিউ দিতে পারে, কিভাবে, হাউ? মানে তারা কিন্তু জানেন আপনাদেরকে নিয়ে একটু ঈর্ষান্বিত হচ্ছে যে আহারে এরকম ফ্যান বেজ কেন আমাদের নেই। তো এই যে বিষয়টা আসলে শাকিব খানের স্টারডম, সাকিবিয়ানদের ভালোবাসা যতদিন থাকবে ততদিনই এরকম ভাবেই জ্বলে উঠবে শাকিব খানের সমস্ত মুভি এবং মুভির সমস্ত গান এবং সবকিছু। এই গানটি দাপিয়ে বেড়াচ্ছে টিকটক, রিলস অ্যান্ড ইউটিউবের শর্টস। মানে এই গানটা জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছে।
আর তবুও কি কিছু মানুষ বলবে যে গানটা ভালো হয়নি? ভাই, আসলে আপনাদের জ্বলছে। এই যে গানটা এতটা জনপ্রিয়তা পেয়েছে, আপনাদের ভাই জ্বলছে। তো আপনাদের জ্বলুক, আমাদের এতেই চলবে, কোনো সমস্যা নেই। তবে রাজকুমারের এই টাইটেল সংটি ইতোমধ্যেই যে পরিমাণ ভালোবাসা কুড়িয়ে নিয়েছে, এটা আসলে ইতিহাস। মানে আমি বলবো বাংলাদেশের ইতিহাসে এরকমটা আসলে হয়নি যে নতুন একটি ইউটিউব চ্যানেল একটা গান দিয়েই পুরো দাঁড়িয়ে গেছে, তাও আবার আমাদের শাকিব খানের স্টারডমের জন্য। প্রিয় রাজকুমার, এভাবেই একের পর এক রেকর্ড আপনার ঝুলিতে আসতে থাকুক। সাকিবিয়ানরা দোয়া করে আপনার জন্য। আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, কারণ আমাদের এই সুপারস্টারের হাত ধরেই বহির্বিশ্বে বাংলার সিনেমা দাপটের সাথে চলবে। Thank you.